হ্যালো বন্ধুরা, এ হলো নিম গাছ, যার অপর নাম ঔষধি গাছ। নিম গাছের মধ্যে ব্যাপক পরিমাণ অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি ছত্রাকজনিত বিভিন্ন ধরনের উপকরণ থাকে, যার কারণে এই গাছ অপর নাম ওষুধ গাছ। গ্রাম অঞ্চলে মানুষজন এই গাছ থেকে ব্যাপক উপকার নিয়ে থাকেন। এই গাছের পাতা ঘা, পসরা, মুখের ব্রণ এইগুলো সারাতে খুবই কার্যকরী। আপনাদের বাড়ির পাশে এই গাছ থাকলে মুরব্বীরা বলে এই গাছের বাতাস নাকি হাওয়াকে বিশুদ্ধ করে। এই কারণে গ্রাম অঞ্চলে প্রায় প্রতিটি বাড়িতে একটি করে নিম গাছ থাকে। এই গাছ মেসওয়াক হিসেবে ব্যবহার করা যায়। এই গাছের পাতা পানিতে সিদ্ধ করে ওই পানি যে কোনো ক্ষত স্থানে ঢাললে ক্ষত স্থান সারাতে সহায়তা করে। আপনারা আপনাদের বাড়ির পাশে অবশ্যই একটি করে নিম গাছ রোপণ করবেন এবং যাদের বাড়ির পাশে অলরেডি নিম গাছ আছে তারা অবশ্যই আমার এই ভিডিওটি একটি কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাড়ির পাশে নিম গাছটা কোন দিকে অবস্থিত, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোন দিকে। আপনারা দেখতে পারবেন নিম গাছটি বর্তমানে চারা অবস্থায় আছে। এই গাছটি অনেক বড় হবে। এই গাছ থেকে মানুষ উপকার লাভ করবে। আর আপনারা যারা এই ধরনের গাছ দেখবেন অবশ্যই কেউ এই গাছগুলো নষ্ট করবেন না। এইগুলো সমাজের জন্য ভালো উপকারী একটি গাছ, ঔষধি গুণ সম্পন্ন গাছ। সো বন্ধুরা, যারা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।